এই চেঞ্জ সেটি হলো হিমালয়ের মতো একটি জগদ্দল পাথরকে ওরা রক্ত দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। যে sheikh hasina 3 দিন আগেও বলেছে মিডিয়াতে যে sheikh hasina পালিয়ে যায় না, সে পালিয়ে গেছে। পুলিশ বাহিনী একটা বাহিনী 200 বছরের ইতিহাসে নাই যে তারা অ্যাবসকন্ডিং, সব অস্ত্র টস্ত্র নিয়ে সকল থানা থেকে খালি হয়ে গেছে, এটা হতে পারে না। সুতরাং এখানে প্রমাণ করে পুলিশ বাহিনী পচে গেছিল। জলে স্থলে আকাশের যত ইমিগ্রেশন পথ আছে সবগুলোকে কঠিনভাবে আয়রন ভাবে স্টপ করতে হবে। নোবডি, কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো ধরনের লেসপেন্সার, কোনো সেনা অফিসার, কোনো ধরনের সামরিক বেসামরিক কোনো অফিসার বের হয়ে যেতে পারবে না। They cannot fly. হাজার হাজার টাকা চুরি করেছে সকল সেক্টরে, they cannot simply fly. যে হাজারো লোক মেরে ফেলেছে, যে হাজারো লোক রেবে থেকে মেরে ফেলেছে, সে জেনারেলি হোক আর যাই হোক না কেন, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। অসাধারণ একটি সময় আমরা পার করছি। bangladesh একটি রক্তস্নাত, তাজা রক্তে রঞ্জিত হয়ে একটি রেডিক্যাল চেঞ্জ নিয়ে এসেছে। এদেরকে আমি ফিনিক্স পাখি বলি। আপনার এই পিপলস ফেস দি পিপলের মাধ্যমে আমি বলেছি, গ্রিক মাইথোলজিতে ফিনিক্স পাখি ভস্ম থেকে উড়ে যায়, কিংবা আবাবিল পাখি। এই পাখিরা যার ব্যাংক ব্যালেন্স নাই, গাড়ি নাই, বাড়ি নাই, কিছুই নাই, বা তার একটি প্রাণ আছে, সেই প্রাণ এই হৃদয় এবং এই রক্ত সে ঢেলে দিয়েছে রাজপথে। আমি এর সাথে যোগ করছি ছাত্র জনতা। কোনো সন্দেহ নেই যে বিগেস্ট স্টেক হোল্ডার হলো গত 17 বছর হাজারো লাখো নেতাকর্মী যে দল থেকে আত্মাহুতি দিয়েছে, যারা কোটি কোটি জনতা মুভ করেছে 22-23-এ, যাদের মুভমেন্টে সারা রাজনীতি গরম হয়েছে, তারা সকল প্রতিবন্ধকতা পার হয়ে তারা 28শে অক্টোবরে মারাত্মক হুমকির সম্মুখীন হয়ে আবার 30,000 নেতাকর্মী জেলে চলে গেছে। এটি হলো bnp। সুতরাং এখানে bnp র নামটা নিলে কষ্ট পাওয়ার কিছু নাই। bnp এই বিশাল আন্দোলনে, এই ছাত্র জনতার আন্দোলনে বিশাল ভূমিকা রেখেছে। আমি কোনো সন্দেহ নাই আজকের এই রেডিক্যাল চেঞ্জের জন্য এক নাম্বার কজ হিসেবে কোনো ধরনের পিরালি করব না, কোনো ধরনের মাইথোলজি নিয়ে আসবো না। এক নম্বর কারণটা হলো, number one reason is the blood, অর্থাৎ এই রক্ত, এই তরুণদের রক্ত, যারা বলেছিল আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই বক্তব্যের মাধ্যমে তারা ভিত নাড়িয়ে দিয়েছে। এত সহজ স্লোগান bangladesh এ আমি আমার জীবনে, আমার এই 60 বছর বয়সে আমি শুনিনি। আমি মুক্তিযুদ্ধ দেখেছি, আমি সকল সংগ্রাম স্বাধীনতা উত্তর সবগুলো দেখেছি। স্বাধীনতার সময় আমি অস্ত্র হাতে নিয়েছি, অর্থাৎ আমার ভাইয়ের, বড় ভাইয়ের অস্ত্রটা হাতে নিয়েছি। আমার বয়স তখন 8 বছর। আমার কাছে সবচেয়ে সহজ, সরল, সবচেয়ে শক্তিশালী স্লোগান এই মেধাবী ছাত্ররা দিয়েছে।
এইখানে মেধা কথা বলেছে, কথা বলেছে মিস্টার জহির, সম্রাট এবং স্নিগ্ধা। এই বক্তব্যের সেন্টার পয়েন্ট আমাদের ফোকাস করতে হবে, সেটি হলো যে এই চেঞ্জ, সেটি হলো হিমালয়ের মতো একটি জগদ্দল পাথরকে ওরা রক্ত দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। যে sheikh hasina 3 দিন আগেও বলেছে মিডিয়াতে যে sheikh hasina পালিয়ে যায় না, সে পালিয়ে গেছে। এবং এইখানে আমার মনে পড়ছে বেগম khaleda zia, দেশনেত্রী বেগম khaleda zia বারবার বলেছিলেন তিনি, ওকে পচতে দাও। তিনি প্রকাশ্যে কিংবা ক্যাবিনেট, এই যে কিচেন ক্যাবিনেটেও বলতেন ওকে পচতে দাও। সে পচতে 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 সারা awamileague কে পচিয়ে জাতিটাকে দুর্গন্ধময় করে সে পালিয়ে গেছে। বেগম khaleda zia, দেশনেত্রী বেগম khaleda zia, সেই মুহূর্তে তিনি আল্লাহ তাকে ধরে রেখেছেন। তিনি এই লক্ষ লক্ষ লোকের সামনে তিনি যে বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যের মানে ছিল শুকরিয়া, সেই বক্তব্যের মানে ছিল যারা আত্মাহুতি দিয়েছে তাদের জন্য শান্তি কামনা, সেই বক্তব্যের সেন্টার পয়েন্ট ছিল যে এই ছাত্র এবং তরুণদের হাতকে তিনি শক্তিশালী করতে চান। আমার দলের চেয়ারপারসন হিসেবে তিনি আফ্রো এশিয়ার একজন অসাধারণ নেতা হিসেবে তিনি 2 মিনিটের বক্তব্যে সারা জাতিকে যে মেসেজ দিয়েছিলেন, একই সাথে জনাব তারেক রহমান যে মেসেজ দিয়েছে, সেখানে আমরা কিন্তু এই তরুণদের প্রশংসা করেছি, তরুণদের প্রশংসা মহাসচিব করেছে, সবাই করেছে। সুতরাং এই ছাত্র জনতার রক্তকে ভোলা যাবে না। এখানে আমার ভালো লেগেছে তারা যে বার্গেনিং চিপ, অর্থাৎ তারা যে একটা স্টেক হোল্ডার হিসেবে এখানে যে ডক্টর ইউনূসকে ফ্রন্ট লাইনে নিয়ে আসেন, যে সারা গ্লোবাল লিডারশিপে যদি কোনো একজন পার্সোনালিটি থাকে bangladesh এ এই হাজার বছরে, তিনি হলেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে নাজেহাল টানে টেনে হেসড়ে অপমান করে একদম দুর্বিষহ যন্ত্রণা দিয়ে এই 80 ঊর্ধ্ব মানুষটিকে যে যন্ত্রণা দিয়ে গেছে এই স্বৈরাচারী, এই রক্ত পিপাসিনী, সে তার আমার মনে হয় যে অভিশাপের অনেকগুলো কারণের মধ্যে একটি ছিল আমাদের যে গর্বের ব্যক্তিটা, তাকে এত টানা হেঁচড়া করা কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া বেগম khaleda জিয়াকে এই গত 6টি বছর বিনা কারণে জেলে রেখেছিল। সুতরাং আজকে কয়টা নেগেটিভ পয়েন্ট আমি নিয়ে আসবো, এগুলো তো সবাই জানে। গুম, খুন, হত্যা, আমি কেন? আমি 24টি বছর দিয়েছি bangladesh এ, দেশে বিদেশে, আমি বিশ্ব শান্তির জন্য কাজ করেছি। I am a proud citizen of Bangladesh and British. আমাকে কেন জেলে নিতে হবে? আমাকে কেন গুম করতে হবে? আমাকে কেন টর্চার করতে হবে? আমি কি করেছি? আমার কাজ হলো আমি একজন রিসার্চার, আমি সেমিনারে বক্তব্য রাখি, আপনার মতো ফেস দি পিপলে বক্তব্য রাখি। আমার বক্তব্য জাতীয়তাবাদী শক্তিকে, হাতকে শক্তিশালী করে, এই জন্য আমি হলাম টার্গেট এবং আমাকে নিতে হবে জেলে। আমার কেন 3 মাস জেলে থাকতে হবে? আমার পরিবার তছনছ হয়ে গেছে। সুতরাং আজকে আমি বলছি, উদাহরণ হিসেবে বলছি, আপনার এই আইন শৃঙ্খলা যেটা, এটা আমার প্রায়োরিটি ওয়ান। আর গত 3 দিন যাবত আমি বলছি this is the first task.
আমাদের আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে, না হলে এটার কোনো মানে নাই। এই বিপ্লবের মাধ্যমে যে সাকসেস আসছে, এই যে একটা রেডিক্যাল চেঞ্জ আসছে, এইটা ব্যর্থতার পর্যন্ত। সুতরাং এইখানে দেখতে হবে ফিলসফিক্যালি, সোশ্যালি এবং লেটেস্ট যে ডেভেলপমেন্টটা হলো তার মাধ্যমে আমাদেরকে বুঝতে হবে যে why it has come up. আমি অনলাইনে বিভিন্ন মিডিয়াতে স্পষ্ট দেখতে পাচ্ছি যে যারা মাফিয়া চক্র, যারা ইভেন জেনারেল আজিজের নামটা বারবার উচ্চারিত হচ্ছে, শত শত হাজার হাজার লোক বলছে জেনারেল আজিজ হাজার হাজার টাকা খরচ করছে মানুষকে এই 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 সরকারকে, এই বর্তমান পরিস্থিতিকে ডিস্টেবিলাইজ করার জন্য। আর একই সাথে এখানে মেধা বলে গেছে, সবাই বলে গেছে, আমার এইখানে একটি বিষয় আমি দৃষ্টি আকর্ষণ করছি সবার, সরকার কিংবা এখানে যে সম্রাট আছে, সম্রাট আমাদের গর্ব, সম্রাটদের যে এই যে আবাবিল পাখি বা আমি যাদেরকে ফিনিক্স পাখি বলি, তাদেরকে তারা আমাদের গর্ব। আমি সবার দৃষ্টি আকর্ষণ করে বলছি যে যে set up 56 serving general, তার মধ্যে 3 ডজন জেনারেল কমান্ড চ্যানেলে আছে, they are called formation commanders, যাদের কোনো অনুমতি ছাড়া বা কনসালটেশন ছাড়া সেনাপ্রধান কোনো দায়িত্ব পালন করেন না। সেনাপ্রধানকে নিয়ে আমি বলেছিলাম আপনার সামনে, আমি 3 তারিখ বা 2 তারিখে বলেছিলাম যে হেই জেনারেল, এই জেনারেলটা 6 মাস পরে, আমার 6 মাস পরে একাডেমিতে ঢুকেছে, আমরা কন্টেম্পোরারি, সে আমার সাথে 1.5 বছর ট্রেনিং করেছে। সো ওখানে আমি বলেছিলাম যে জেনারেল সেনাপতি আপনি হলেন ভগ্নিপতি, এটি সত্য কথা, বাট ভগ্নিপতি হলেও আল্লাহ আপনাকে সেনাপতি বানিয়েছে। এই প্রসেসটাতে যে ভিতরে কি ক্ষতি হয়েছে, কতজন জেনারেল বাড়ি চলে গেছে তাকে বানানোর জন্য, এটা আমরা জানি। সুতরাং তারপরেও আমার রিকোয়েস্ট ছিল, hey general, you have to stand beside the people, you have to stand beside the students, you cannot kill, তোমার বিচার হবে। আমি বলেছিলাম। আজকে আমি বলছি যে hey general, you are welcome, you have done excellent so far, এখন পর্যন্ত তুমি ভালো করে যাচ্ছ, মানুষের পাশে আছো এবং একটি সরকার দাঁড়িয়েছে। প্রথম ধাপে যে বিষয়টি মানুষ আশা করছিল সেটি হয়েছে। আরো বিষয় আছে, তার ইন্টারনালি প্রায় যে আশেপাশে যে শক্তিগুলো আছে তোর মধ্যে একজন ছিল যে মনিটরিং সেলে বসতো, জেনারেল যে জিয়া হাসান, তাকে নিয়ে অনেক টানা হেঁচড়া হয়েছে, আপনারা জানেন, সে ভাগতে চাচ্ছিল। আমার কথা হলো যে হাজারো লোক মেরে ফেলেছে, যে হাজারো লোক রেবে থেকে মেরে ফেলেছে, সে জেনারেলই হোক আর যাই হোক না কেন, তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সুতরাং ইমিগ্রেশন সিস্টেমের জন্য আমি রিকোয়েস্ট করছি যে জলে স্থলে আকাশের যত ইমিগ্রেশন পথ আছে সবগুলোকে কঠিনভাবে আয়রন ভাবে স্টপ করতে হবে। নোবডি, কোনো মন্ত্রী, কোনো এমপি, কোনো ধরনের লেসপেন্সার, কোনো সেনা অফিসার, কোনো ধরনের সামরিক বেসামরিক কোনো অফিসার বের হয়ে যেতে পারবে না। They cannot fly. হাজার হাজার টাকা চুরি করেছে সকল সেক্টরে, they cannot simply fly. Immigration অফিসারদের সাথে আমার সরাসরি কথা হচ্ছে যে তোমরা যদি এই দেশকে বাঁচাতে চাও, তোমাদেরকে বাঁচাতে চাও, তোমরা যদি বাঁচতে চাও, এই তোমাদের ইমিগ্রেশনকে কমপ্লিট সিল করো, টাইট করো। তারপরেও অনেকে চুরি করে বিভিন্নভাবে বের হয়ে যাচ্ছে।
শেষ করতে হবে।
আমি যে জায়গায় আসতে চাচ্ছি আজকে, এইখানে ডক্টর ইউনূস তার স্বাক্ষর রেখেছেন বিভিন্নভাবে, আল্লাহ তাকে নিয়ে আসছেন। এবং এই যে ছাত্ররা, সমন্বয়কারীরা, বিপ্লবীরা, তারা যে তাকে টেনে এনে নিয়ে আসছে, এখানেও ফাইট হয়েছে, ঘন্টার পর ঘন্টা ফাইট হয়েছে, আর্মি, নেভি, এয়ারফোর্স হয়েছে।
জি, আপনি মনে করছেন তাদের এই পর্যন্ত সফল হয়েছে, সামনের সময়টাকে আপনি মনে করছেন কি এটাও সফলতার দিকে যাবে?
আমি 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 সামনেরটা দেখছি।
যে একদম 30 সেকেন্ড থেকে 1 মিনিটে শেষ করবেন এই পর্যায়ে। জি।
আমি শেষ করছি সাগর ভাই। আমার বক্তব্য হলো যে এখানে যে যে দৃষ্টিতেই বলুন না কেন, দেশটাকে সামনে নেওয়ার জন্য এই মুহূর্তে যারা বসেছে, আমি কিন্তু প্রত্যেকটা ক্যারেক্টারকে চিনি। এখানে যারা বসছেন প্রত্যেকটা ক্যারেক্টারের, কাউকে 30 বছর, কাউকে 40 বছর, ব্রিগেডিয়ার সাখাওয়াতের সাথে আমি চাকরি করেছি 42 বছর আগে। সুতরাং আমি সবাইকে চিনি, ভুল ত্রুটি বা কার কোথায় রাষ্ট্রীয় পর্যায়ে কি কি সমস্যা হয়েছে এগুলো আমি বলতে পারবো। বাট এখন এই পোস্টমর্টমের সময় না, এখন হলো যে সবাইকে সবার কাছে প্রত্যাশা করতে হবে, সবার কাছে আশা করতে হবে, সবাইকে সাপোর্ট দিতে হবে। আর এই যে বিশৃঙ্খলা যেটা হচ্ছে, এটিকে আমি ধরেছি সবচেয়ে বড় ল্যাপস হলো পুলিশ বাহিনী, একটা বাহিনী 200 বছরের ইতিহাস নাই যে তারা অ্যাবসকন্ডিং, সব অস্ত্র টস্ত্র নিয়ে সকল থানা থেকে খালি হয়ে গেছে, এটা হতে পারে না। সুতরাং এখানে প্রমাণ করে পুলিশ বাহিনী পচে গেছিল, এই পচা রাজনীতির মাধ্যমে এরা পচে গেছিল, এরা পাবলিককে ভয় পাচ্ছে। তাদেরকে রিকভারি করার জন্য, তাদেরকে ফিরে আসার জন্য যতগুলো প্রচেষ্টা হবে সেটাকে আমি সাধুবাদ জানাবো, এবং তারা ফিরে আসছে, অলরেডি তারা জয়েন করতেছে। আমি আরেকটি বিষয় এখানে বলতে চাচ্ছি, সেনাবাহিনীর যে কমান্ড চ্যানেল যারা ছিল, এই কমান্ড চ্যানেলগুলো বেসিক্যালি লেসপেন্সার, আওয়ামী লেসপেন্সার, ওদেরকে ইমিডিয়েটলি সরাতে হবে। এবং সকল ফ্রন্টে এখানে কিন্তু 1 2 3 4 5 লেয়ার আছে, এই লেয়ারগুলো পুরা করা দ্রুততার সাথে করতে হবে। এবং যে কাজটা চালাচ্ছে এখন, যে হত্যাযজ্ঞ বা চালাচ্ছে, এখানে সেনাবাহিনীর ভূমিকা হতে হবে মুখ্য। মেধা বলছিল এটা সেনাবাহিনী, ইয়েস, সেনাবাহিনী ইভেন থানা ম্যান করছে, থানা অলরেডি একটা থানাকে তারা যে সাপোর্ট দিয়ে থানাকে এস্টাবলিশ করছে। সেনাবাহিনী দুর্যোগে, দেশের দুর্যোগে, স্বাধীনতা অর্থাৎ নিজের সমরে শান্তিতে তারা জনগণের পাশে দাঁড়াবে, এটি এক্সাম্পল হিসেবে তারা দেখাচ্ছে এবং এটি পারবে।
ঠিক।
আর সবচেয়ে বড় জিনিস হলো,
কিন্তু এখনো ঘটছে এই দায় থেকেও সেনা বা যারা এখন সরকার এবং সেনাবাহিনীর যারা এখন মাঠ পর্যায়ে আছে তারা কিন্তু মুক্ত হতে পারবে না। অবশ্যই এটার একটা সহ্য এবং সীমার ভিতরে থাকা উচিত, এটা যেন আর না বাড়ে। এদিকে সেনাবাহিনীকে অবশ্যই
এটা সবাই আশা করবে, সবাইকে দায়িত্ব নিতে হবে। বাট সবশেষে যে বিষয়টা বলবো, যে ইন্ডিয়া যে প্রপাগান্ডা চালাচ্ছে, ইন্ডিয়ান প্রপাগান্ডার মাঝে অনেকগুলো বিষয় আছে। শেখ হাসিনার ভিডিও ছাড়ছে।
আমি আপনার ইন্ডিয়ান প্রপাগান্ডা নিয়ে আপনার কাছে হয়তো আরো বিস্তারিত জানবো, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট।
জি, শিওর শিওর শিওর।
তাদের উদ্দেশ্য কি সে নিয়ে আপনি বলবেন। আমি রীতা রহমানের কাছে যেতে চাই আপাতত।